আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার।
आशिता, तेरा रिजल्ट आने वाला था, पास हुई कि फेल?
मम्मी, वो प्रिंसिपल साहब की लड़की नहीं थी, वो फेल हो।
हाँ। हाँ, तू अपना बता।
वो मेजर साहब की लड़की, वो भी फेल हो गई।
हाँ। तो तू अपना बता।
वो डॉक्टर साहब की लड़की यार, वो भी फेल हो गई है।
हाँ। तू अपना बताएगी?
आप कौन सा प्रधानमंत्री हो जो आपकी लड़की पास हो जाएगी?
কি নাম আপনার?
রেমো।
তার জীবন কেমন চলছে আপনার?
আরে স্যার, আমার জীবন তো ধনে পাতা, বাঁটো আর চাটো।
বাটো আর চাটো।
মানে?
ঠিক চলছে না স্যার। আগে যেটা আমার সাথে হয়ে গেছে সেটা ভুলতে পারছি না, যেটা হচ্ছে সেটা সহ্য করতে পারছি না, আর আগে গিয়ে যেটা হবে সেটা নিয়ে এখন থেকে ভেবে রাতে ঘুম হচ্ছে না।
আরে তু।
আর রাখো তোমার লাইফ is beautiful. বউ নাই, টাকা নাই, ফ্ল্যাট নাই।
ভাই হিরো।
তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা, এটা সুখের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস, কেন আমি কুখেয়াল করবো না, আমি ওর দিকে কুখেয়াল করবো না। আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো যে আল্লাহ কত সুন্দর, আহা এই নারীটা এত সুন্দর। তো এই নারী
সব নষ্টের মূল এই পি। পিতে পড়ালেখা, ফোন, প্রেম, পাস্ট, পরকিয়া, পাশের বাসার আন্টি, আন্টির ছেলে, সব। মানে কোনোভাবে অ্যালফাবেট থেকে এই পিটাকে বাদ দেওয়া যায় না। আর একটা আছে, ওটা বলা যাবে না। সব নষ্ট।
আমার সব মাটি নিয়ে গেল রে। বাচ্চা কত বড় কুটো দেখাই যাবে। শালি বেটি শালি কত বড় কুটো হয়েছে রে, আমার তো এখন সব মাটি শেষ হয়ে যাবে। দে, এ মাটি দে, মাটি দে, মাটি দে, দেখ কত বড় কুটো হয়েছে, মাটি দে। ও কাম হয়ে গেছে রে। এই মাটিতে আমার স্বপ্ন পূরণ করবো, এই মাটিতে এবার বিল্ডিং দেবো আর পুর ভরে বাড়ি করবো। সবার বাবা তো খালি পুর, কোনো জমি নাই, পুর ভরে আমি জমি বানাবো। আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, কাম হয়ে গেছে, বিল্ডিং হলি গার্লফ্রেন্ড নিয়ে শুয়ে থাকবো কি সুন্দর করে। ও মাটিতে আমি ইট বাটা বানাবো, তারপরে ইট বাটায় ব্যবসা শুরু করবো, ওই ব্যবসার দায়িত্ব দেবো মামু। একটা বিল্ডিং এ শুয়ে শুয়ে স্বপ্ন দেখবো, যত কাম করো মামু করুক। হায় রে, কি কামটা করলাম রে, কাকা সব সম্পত্তি হেরে দিলে। না জীবন যুদ্ধে তিন ধাপ পিছিয়ে গেলাম। এই মাটি যে করি হোক।
ওকে মাটি নিয়ে যাওয়া লাগবে, দরকার হয় মারামারি করবো। এই তো রে। থাকতি এবার ওর সাথে চলে গেলাম। তুই চলে যাবো মানে আমি এইটুকু দিয়ে খেলবো, তোর খেলা দিয়ে যাওয়া লাগবে। এটা তো রয় পুটকাই।